ছাত্রদলকে প্রশ্রয় দিচ্ছেন তারেক রহমান নিজেই, এবং এই ছাত্রদলই শেষ পর্যন্ত বিএনপিকে ডুবাবে। যেখানে তারেক রহমান বলেছেন যে কোনো চাঁদাবাজি চলবে না, দখলদারিত্ব চলবে না, বিএনপি ছাত্রদলের নামে কেউ চাঁদাবাজি করলে তাকে ধরিয়ে দেন, সেখানে ছাত্রদল সাংগঠনিকভাবে পলিটিক্যালি চাঁদাবাজি করছে, তারা অপরাজনীতি করছে, জিয়াউর রহমানের নাম ডুবাচ্ছে, খালেদা জিয়ার নাম ডুবাচ্ছে, তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না, লজ্জায় দেশে আসতে পারছেন না। সেই ছাত্রদলকে তারেক রহমান প্রশ্রয় দিচ্ছেন কেন? যে ছাত্রদলের প্রোগ্রামে এসে বক্তব্য দেন কানেক্টেড হয়ে, এটা ঠিক হয়নি। দেখেন, শেখ হাসিনা তার মতো খারাপ লোক হয় না, কিন্তু তারপরও 2010 সালের দিকে ছাত্রলীগের কর্মকাণ্ডে বিরক্ত হয়ে ছাত্রলীগের সাংগঠনিক অভিভাবক এই পদ থেকে চলে গিয়েছিলেন যে না, আমি তোমাদের অভিভাবকত্ব আর করছি না, রাগ হয়েছিলেন। দেখেন যে রাগ হয়ে একটু সোজা হয় কিনা, যদিও ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করতে আর পারেনি। এর মানে মূল অভিভাবক সাংগঠনিক ছাত্রলীগের রাগ করে ওদের প্রোগ্রামে বেশ কিছুদিন যায়নি, ছাত্রলীগের প্রোগ্রামে আমি যাব না, তোমাদের অভিভাবক আমি নই। আবার ঠিক হয়ে গিয়েছে, কারণ সন্তান কুসন্তানই তো দরকার হাসিনার, কিছু করার তো ছিল না, কিন্তু চেষ্টা করেছিল। এই জন্য এখন ছাত্রদল যা করছে, মসজিদে আজান দিতে দিচ্ছে না, মানুষ হত্যা করছে, নিজেরা নিজেদেরকে হত্যা করছে, পর্দানশীল শিক্ষিকাকে অপমান করছে, নানান কিছু হেনস্থা করছে, মানে একেবারেই বিএনপি, জিয়াউর রহমান, খালেদা এদেরকে ডুবাচ্ছে। তো দর্শক, এই পরিস্থিতিতে তারেক রহমানের উচিত, আমি মনে করি, যে ছাত্র দলের প্রোগ্রামে আমি যাব না, তোমরা ভালো হও, তারপরে আমি তোমাদের প্রোগ্রামে অতিথি হয়ে বক্তব্য রাখবো। কারণ তারেক রহমান যে ইমেজ ধরে রেখেছিলেন 5 অগস্টের পর থেকে, ছাত্রদলের প্রোগ্রামে এভাবে বক্তব্য দেওয়া, এটা সেই ইমেজের পরিপন্থী। যেহেতু ছাত্রদল বিএনপি বা কারো কথাই শুনছে না, যদিও ছাত্রদল টপ টু বটমই চাঁদাবাজি, এই কারণে তারেক রহমান রাগ দেখাতে পারতেন, তোমাদের প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে আমি বক্তব্য দিব না, তোমরা যা শুরু করেছো আমার মান সম্মান তো রাখো নাই, জনগণ এখন বিএনপিকে থুতু দিচ্ছে, কিছুদিন পর জনগণ বিএনপি ধরে ধরে পেটাবে, আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য তোমরা রাখলা না। রাগ করে তারেক রহমান একটু দূরে থাকতে পারতেন, কিন্তু না, তারেক রহমান ছাত্রদলকে তেমন কিছু বলছে না, প্রশ্রয় দিচ্ছেন। অতএব যদি তারেক রহমানকে দেশে আসতে হয়, মান সম্মান বাঁচাতে হয়, ছাত্রদলকে সোজা করুন, এত প্রশ্রয় দিয়েন না। গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয়ই প্রয়োজন। রাষ্ট্র, রাষ্ট্রনীতি ও রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান মাঝে মাঝে নতুন কিছু থিওরি নিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু রাজনীতিতে সেগুলো আপিল ক্রিয়েট করতে পারে না। দর্শক, যেমন এখানে 31 দফা নিয়ে Tareque Rahman বারবার কথা বলেছেন, কিন্তু ওই কথা জনগণ শোনে না। এই জন্য আমি বলি যে 31 দফা নিয়ে অন্য কেউ বলুক, তারেক রহমানের বলা কমিয়ে দেওয়া উচিত। কারণ তারেক রহমানের কথায় যদি জনগণের আগ্রহ না থাকে, সেই কথা কেন বলবেন? Tareque Rahman কথা দেখেন, ডাক্তার শফিকুর রহমান কোনো কথা বলা মানে এটা মিডিয়ায় গুরুত্বের সাথে ভাইরাল হওয়া, মানুষ পরে শুনে বিশ্লেষণ হয়। আর তারেক রহমানের কথা নিয়ে কোনো আলাপ আলোচনা হয় না। এই জন্য Tareque Rahman কম কথা বলা উচিত। তো এখন একটা থিওরি আনছেন যে সংস্কার এবং নির্বাচন উভয় প্রয়োজন। এই কথাটা বিভ্রান্তিমূলক। আমরা মনে করি নির্বাচন হতে হলে আগে সংস্কার লাগবে, উভয় প্রয়োজন, that's right, কিন্তু আগে সংস্কার পরে নির্বাচন। সংস্কার না হলে তো আপনার নির্বাচন হবে না। আপনার ব্যালট বক্স বিএনপি ছিনিয়ে নিয়ে যাবে, বিএনপি জাল ভোট দিবে, বিএনপি প্রতিপক্ষ ভোটারদের হুমকি দামকি দেবে, পেটাবে। এই জন্য সংস্কার প্রয়োজন আগে। অতএব দুইটা একসাথে চলতে পারে না। তিনি ছাত্রদলের প্রোগ্রামে তিনি কথা বলেন 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায়। এখানে যাওয়াটা আমি সমর্থন করি না, না গেলে ভালো হতো, রাগ দেখিয়ে অভিমান করে যে তোমরা ভালো হও তাহলে যাবো, নাহলে তোমার প্রোগ্রাম যাবো না। বিএনপির অন্য নেতাদের নিয়ে করুক, Tareque Rahman এড়িয়ে চলতে পারতেন। এটা ছাত্রদলের জন্য একটা মেসেজ হতো। তিনি বলেন, কোনো কোনো মহল থেকে সংস্কার নাকি নির্বাচন এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি তথা দেশপ্রেমিক সব রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য তর্ক মনে করে না। এটাই হচ্ছে আসল প্রশ্ন, সংস্কার না নির্বাচন? আগে সংস্কার পরে নির্বাচন। সংস্কার নির্বাচন দুইটা একসাথে মানে একটা জগা খিচুড়ি। আপনি ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, আপনি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নির্বাচনে জিততে চান, নইলে আপনি সংস্কারে বিশ্বাস করেন না কেন? আগে সংস্কার পরে নির্বাচন। বরং বিএনপি মনে করে রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার ও নির্বাচন উভয় প্রয়োজন। নির্বাচন তো প্রয়োজনই ভাই, সব সংস্কারই তো নির্বাচনের জন্য, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়। বিদ্যমান ব্যবস্থাকে সময় উপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া। একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে টেকসই এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কার্যকর পন্থা। রাইট, কিন্তু সে নির্বাচনটা তো ভোটাধিকার থাকতে হবে, মানুষ তো নির্ভয়ে ভোট দিতে পারবে এরকম একটা ব্যবস্থা করতে হবে, নাহলে তো আর হবে না। এজন্যে আমরা বলতে চাই যে নির্বাচনই গুরুত্বপূর্ণ, কিন্তু নির্বাচনটা তো হতে হবে ভাই। বিএনপি দেশে আজান দিতে দিচ্ছে না মসজিদে ছাত্রদলের ছেলেরা, সেই বিএনপি জনগণকে কি ভোট দিতে দিবে আপনি মনে করেন? না। Tareque Rahman বলে নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটাধিকার প্রয়োগের যে সুযোগ পায়, যেটি রাষ্ট্র জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে। তিনি বলেন, বিএনপি মনে করে রাষ্ট্র জনগণের রাজনীতি অর্থনীতির ক্ষমতা নিশ্চিত না বলে গণতন্ত্র, মানবাধিকার কিংবা পুঁথিগত সংস্কার শেষ পর্যন্ত কোনো কিছু টেকসই হয় না। এই যে দেখেন, এখানে কটাক্ষ করছেন সংস্কারকে, পুঁথিগত সংস্কার, এই কথা বলে কটাক্ষ করছেন সংস্কারকে, কারণ বিএনপি সংস্কার চায় না। এই জন্য পুঁথিগত সংস্কার, পুঁথিগত সংস্কার না, কার্যকর সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন। নইলে তো আমরা ভোটই দিতে পারবো না। আজানের মতো ভোট বন্ধ করে দিবে। 14 গ্রামে আজান বন্ধ করে দিচ্ছে না, ওরকম ভোট বন্ধ করে দিবে। অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। সংস্কার কার্যক্রম অবশ্যই প্রয়োজন, এই কারণে অন্তর্বর্তী সরকার হয়তো তাদের দৃষ্টিতে অনেক বড় বড় সংস্কার হাতে নিয়েছে। তবে এসব সংস্কার কার্যক্রমের আড়ালে জনগণের নিত্যদিনই দুর্দশা বাড়তে থাকলে, এইসব দুর্দশা বাড়াচ্ছেন আপনারা, আপনাদের কারণে ছাত্রদলের এক প্রতিষ্ঠা বার্ষিকীতে নিজেদের মারামারির কারণে জনগণ রাজপথে চলাফেরা করতে ভয় পাচ্ছে। কারণ কখন এদের দুই গ্রুপের কামড়া কামড়িতে আমরা পড়ে যাই আর কখন আহত নিহত হই বলা যায় না। প্রশ্ন হচ্ছে, পালাতক স্বৈরাচার আমলে সৃষ্ট বাজার সিন্ডিকেট ভেঙে জনগণের ক্রয় ক্ষমতার ভিতর আনতে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে? তাহলে তো আপনারা খেপে যাবেন। এই বাজার সিন্ডিকেট যদি ভাঙতে হয় তাহলে তো মির্জা ফখরুল আর রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করতে হবে মনে হয়, আর ছাত্রদলের সভাপতি সেক্রেটারি গ্রেপ্তার করতে হবে, তখন আপনি মানবেন? তাদের গ্রেপ্তার করলে বাজার সিন্ডিকেটের রহস্য পাওয়া যাবে। সব সিন্ডিকেট বিএনপির সৃষ্টি, বিএনপি প্রশ্রয় দেয়। বিএনপির সব মহানগর সভাপতি সেক্রেটারি, জেলা সভাপতি সেক্রেটারি, ছাত্রদলের সব জেলা সভাপতি সেক্রেটারি, কেন্দ্রীয় 10-12 জন ধরলে সিন্ডিকেট শেষ হয়ে যাবে, সব সিন্ডিকেট তাদের নিয়ন্ত্রণে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার তাদের সংস্কার বা গৃহীত পরিকল্পনায় ব্যর্থতার পরিচয় দিলে ষড়যন্ত্রকারীরা 2024 সালে গণঅভ্যুত্থানের স্পিরিট বিনষ্ট করার সুযোগ নেবে। এরই মধ্যে তারা একাধিকবার দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার অপচেষ্টা চালিয়েছে। তো দর্শক, ছাত্রদলকে এইভাবে প্রশ্রয় দিচ্ছে, এবং কারণ ছাত্রদলের মাধ্যমে বিএনপির এই মানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা চেষ্টা করে ছাত্রলীগকে ভালো বানাতে পারেনি কেন? যে ভোট চুরি করতে লাঠিয়াল বাহিনী হিসেবে ছাত্রলীগকে দরকার। এখন এই বিএনপির যে বিভিন্ন উদ্ভট থিওরি, এগুলোর পক্ষে প্রচার প্রচারণা চালাতে ছাত্রদলকে দরকার, যে কারণে জেনে শুনে ছাত্রদলের অপকর্ম, ইসলাম বিরোধী কাজ, দেশ বিরোধী কাজ জেনে শুনে Tareque Rahman তাদের সাথে ইনভলভ হচ্ছেন। Tareque Rahman উচিত দূরত্ব বজায় রাখা।